না এইভাবে না, এটা তো মানে হ্যাঁ ওই কাট
এই কি হয়েছে, এত তাড়াহুড়া করে কেউ নিয়ে আসে
আরে দাঁড়াও, ওইখানে তোমার সাথে আমার কথা আছে।
কি?
কাট কি?
ওই পরিবেশ ঘোলাটে তার আগে কি?
হ্যাঁ শোনো, এখন তো দেখতেছো যে পরিবেশটা ঘুলাটে হয়ে গেছে, আব্বা চলে আইছে।
হুম, তো পরিবেশটা একটু ঘোলাটে হয়ে গেছে, আব্বা তো চলে আসছে। এখন আব্বা তো জানে যে জমি জমা যা আছে সব কিছু আম্মার নামে রেজিস্ট্রি করা, কিন্তু আব্বা এইটা জানে না যে সব জমি আমরা দুই বউ ভাগ করে নিছি, আমাদের নামে রেজিস্ট্রি করে নিছি। এখন যদি আব্বা এই কথা জানে তাহলে তোমার কপালেও দুঃখ আছে, আমার কপালে অশিষ্ট দুঃখ আছে।
স্যার আরে ভাবি কি বল, হ্যাঁ আব্বা তো চলে আইছে, আব্বা তো জানে যে যে টাকাগুলো পাঠাতে সব জমি জমা আব্বার নামে করা, কিন্তু এটা তো জানে না যে সব জমি।
হুম কেন? ও
শোনো, তোমার বড় ভাইয়ের সাথে কথা বলছে, তোমার সাথে আমি তোমার বড় ভাইয়ের সাথে কথা বল, মানে আমি সোহাগের সাথে কথা বলছি না, নামে নেই আমি।
কেন বললাম রবিবারে।
হ্যাঁ ঠিক আছে, শোনো, এরা যেন কেউ বুঝতে না পারে। চলো মেলা করে বোঝা দিছি, আবার বোঝা দেবো।
মঙ্গল না, আমি রবিবার বলছি।
যাই, রেডি, এই বড়ে লাও, রেডি। দেখি
শোনো, আমি না সোহাগের সাথে এই বিষয়ে কথা বলে সব ফাইনাল করে ফেলছি, তুমিও সোহেলের সাথে কথা বলে সব ঠিক করে নাও। হ্যাঁ, আর ওই যে আপদ বড় বোন, ওই বড় বোনে কিন্তু এই বাড়িতে খেদানে লাগবে, এটুকু কিন্তু মনে রাখো তুমি।
কিন্তু ভাবি কেমন করে খেতে দেবো, তুমি একটু বুদ্ধি দাও তো।
বুদ্ধি সে বুদ্ধি আমি দিচ্ছি, ওই আপদে বাড়ির থেকে আমি বার করেই ছাড়বো, বুঝতে পারছো? শোনো তাহলে,
বলতেছ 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 খুশি।
আচ্ছা ভাবি, তুমি যা কইলা আমি তাতে রাজি, তুমি রাজি তো?
বুঝতে পারছো? হ্যাঁ আমি তো রাজি, আমি তো ওই আপদকে তাড়াতেই চাই সবসময়। এখন চলো।
চলো।